ভবিষ্যতে যে পেশাগুলো রাজত্ব করবে তা নির্ভর করবে প্রযুক্তি, অর্থনীতি এবং সামাজিক পরিবর্তনের উপর। বর্তমান এবং ভবিষ্যতের বাজার বিশ্লেষণ করে নিচের পেশাগুলোর সম্ভাবনা বেশি রয়েছে। তো যারা এই পেশায় থাকবেন বা রয়েছে, তাদের কিন্তু কপাল খুলে গেছে। নাম্বার 1, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং মেশিন লার্নিং বিশেষজ্ঞ। ঠিক আছে, তো এআই এবং মেশিন লার্নিং প্রযুক্তি দ্রুতগতিতে এগিয়ে যাচ্ছে। এর ফলে এআই ইঞ্জিনিয়ার, ডেটা সায়েন্টিস্ট এবং রোবোটিক্স বিশেষজ্ঞদের চাহিদা বৃদ্ধি পাবে। নাম্বার 2, স্বাস্থ্যসেবা প্রযুক্তি এবং বায়োমেডিক্যাল বা ইলেকট্রোমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং। স্বাস্থ্যসেবায় প্রযুক্তির ব্যবহার বাড়ছে। টেলিমেডিসিন, মেডিকেল ডিভাইস ডেভেলপমেন্ট এবং বায়োমেডিক্যাল গবেষণার জন্য দক্ষ পেশাজীবীর চাহিদা থাকবে। নাম্বার 3, নবায়নযোগ্য শক্তি প্রকৌশলী। পরিবেশ বান্ধব শক্তি যেমন সৌরশক্তি, বায়ুশক্তি এবং হাইড্রোজেন শক্তির উন্নয়নে দক্ষ প্রকৌশলীদের প্রয়োজন হবে। নাম্বার 4, ডেটা অ্যানালিস্ট এবং ডেটা সায়েন্টিস্ট। ডেটা অ্যানালাইসিস এবং ব্যবসায়িক সিদ্ধান্ত গ্রহণে ডেটার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাম্বার 5, সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞ। ডিজিটালাইজেশনের কারণে সাইবার আক্রমণের ঝুঁকি বাড়ছে। সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞদের চাহিদা বাড়বে। নাম্বার 6, ডিজিটাল মার্কেটিং এবং কন্টেন্ট ক্রিয়েটর। অনলাইন মার্কেটিং এবং কন্টেন্ট ক্রিয়েটর তৈরি করে আয় করার চাহিদা বেড়ে চলেছে। বিশেষত সোশ্যাল মিডিয়া এবং ই কমার্সের কারণে এই পেশার চাহিদা থাকবে। নাম্বার 7, এন্টারটেনমেন্ট এবং media industry. Animation, visual effects এবং ভিডিও কন্টেন্ট তৈরি করার দক্ষতা সম্পন্ন ব্যক্তিরা এই খাতে নেতৃত্ব দেবে। নাম্বার 8, গেম ডেভেলপার এবং ভার্চুয়াল রিয়ালিটি বিশেষজ্ঞ। গেমিং ইন্ডাস্ট্রি এবং ভার্চুয়াল রিয়ালিটি এবং অগমেন্টেড রিয়ালিটি এর ক্ষেত্রে বড় উন্নতি হবে। নাম্বার 9, টেকনিক্যাল রোবোটিক্স এবং অটোমেশন। উৎপাদন এবং সেবা খাতে রোবট এবং স্বয়ংক্রিয় সিস্টেমের ব্যবহার বাড়ছে, তাই ভবিষ্যতে এটির চাহিদা আর অনেক বৃদ্ধি পাবে। না পরিবেশ এবং টেকসই উন্নয়ন বিশেষজ্ঞ। পরিবেশ রক্ষা এবং টেকসই উন্নয়নের জন্য বিশেষজ্ঞদের চাহিদা বাড়বে। আপনি যদি এই পেশাগুলোর যে কোনো একটির প্রতি আগ্রহী হন, তাহলে সে অনুযায়ী প্রস্তুতি নেওয়া এবং দক্ষতা অর্জন করা ভবিষ্যতের সফলতায় সাহায্য করবে। তো যাই হোক, এই পেশাগুলোর মধ্যে আপনি কোন পেশায় আছেন বা ভবিষ্যতে আপনি কোন পেশায় থাকতে চান, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। মূল্যবান কমেন্টটা অবশ্যই আপনি কমেন্ট বক্সে জানাবেন। তো এই ধরনের ইন্টারেস্টিং, মজাদার, শিক্ষণীয় ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তো আজকে আর ভিডিও কথা বাড়াবো না। তো আজকে ভিডিও পর্যন্ত, দেখাবেন নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।